নমস্কার সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে গত 1 থেকে 2 বছর ধরে আমরা একটি কথাই বলছিলাম যে শুধুমাত্র সমালোচনা করাটাই কিন্তু সংবাদ না, শুধু বিরোধিতা করাটাই কিন্তু মানুষ ভালো চোখে নেয় না। যেখানে বিরোধিতার জায়গা সেটা বিরোধিতা করতে হবে, যেটা সরকার ভালো কাজ করলে সেটাকে প্রশংসা করতেই হবে। যে কাজটা পজিটিভ বা সুদূর প্রসারী ফলাফলটা কি, আগামী দিনে সেই কাজটা গভর্নমেন্ট কতটা এগিয়ে নিয়ে যেতে পারে। তো যারাই আজকে আমাদের ভিডিও দেখছেন, অবশ্যই চাকরি বিষয় নিয়ে কিন্তু এখানে খুব বেশি কথা আলোচনা নেই, আপনাদের আমরা আটকে রাখতে চাইবো না। আজকের বিষয়টি হচ্ছে রাজ্যের যিনি বিরোধী দলীয় নেতা Jiten Chowdhury, তিনি একটি পোস্ট করেছেন। পোস্টটি কি ছিল? পোস্টটি ছিল এই যে জিবিপি হাসপাতালে যে কিডনি প্রতিস্থাপন করা হলো সেই বিষয়টি নিয়ে তিনি মতামত জানিয়েছেন এবং এই মতামতের পর দর্শকরা কি বলছেন এবং আমরা এতদিন কি বলে আসছিলাম এবং এই যে একটা ট্রেন্ড চেঞ্জ হচ্ছে, আমরা বলছিলাম আগে কেউ প্রশ্ন করতো না, এখন সাংবাদিকরা প্রশ্ন করতে শিখছে। আমরা আগে বলছিলাম যে বিরোধিতা করাটাই শুধু বিরোধিতা না, শুধুমাত্র এটাই রাজনীতি না। এখন এই ধারায় যেটা আমরা গত 1-2 বছর ধরে বলছিলাম এই প্ল্যাটফর্মে, সেটা ঠিক Jiten Chowdhury আজকে যখন কিডনি প্রতিস্থাপন হলো তখন তিনি বলছেন, কি বলছেন আমাদের স্ক্রিনের পাশে আপনারা দেখুন, তিনি বলছেন কিডনি প্রতিস্থাপন সরকারের উদ্যোগকে আন্তরিক অভিনন্দন, আশা করব এই প্রয়াস স্থায়ী ব্যবস্থায় রূপান্তরিত হবে এবং বিপিএল ও কম আয়ীরা নিখরচা এই সুযোগ পাবে। যারা কম আয় করেন তারা বিনা খরচায় তারা এই সুযোগটা নিতে পারবেন এবং এটা স্থায়ী হবে। কারণ এই রাজ্যের বিভিন্ন উদ্যোগগুলি নেওয়া হয়, এগুলিকে আর কন্টিনিউ করা যায় না, এগুলি আর সাস্টেন করে না। এই যে আমরা বলি ডেভেলপমেন্ট, এবং অমর্ত্য সেন যে লিখেছিলেন এবং জিন ড্রিজ লিখেছিলেন যে এনভায়রনমেন্ট প্লান্ডার, পরিবেশ লুণ্ঠন, এখানে জিন ড্রিজ এবং অমর্ত্য সেন লিখেছিলেন যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট প্রয়োজন, মানে ডেভেলপমেন্ট উন্নয়নটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, এর ধারাবাহিকতা চাই। সেই ধারাবাহিকতার প্রচন্ড অভাব আপনারা দেখবেন এ রাজ্যের এয়ারপোর্টে, সেখান থেকে অটো সার্ভিস কয়েকদিন করা হয়েছিল, বাস সার্ভিস নেই। মাঝখানে কি করা হয়েছিল, অটোগুলির মধ্যে মিটার লাগিয়ে দেওয়া হয়েছে, তাদের হাজার হাজার টাকা খরচা করে, সেগুলি আর কন্টিনিউ করা যায়। তো বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়, সেগুলিকে সাস্টেন করা হয় না। এখন এই জিতেন চৌধুরীর যিনি বক্তব্য, তিনি একটা কমেন্ট রেখেছেন, পাশেই দেখো স্ক্রিনে রয়েছে, কমেন্ট বক্সে তারা কি লিখছেন এর পরিপ্রেক্ষিতে, অর্থাৎ জিতেন চৌধুরী যে বক্তব্য রেখেছেন কিডনি প্রতিস্থাপন নিয়ে প্রশংসা করেছেন বিরোধী দলনেতা হিসেবে, সম্ভবত এই প্রথম সরাসরি কোনো একটা প্রকল্পের কোনো প্রচেষ্টার এত বড় প্রশংসা সরকারকে করা হয়েছে বিরোধী দল থেকে। এবং সবাই কি লিখছে, সুমন দাস বলে একজন লিখছেন, সরকারের ভালো কাজকে প্রশংসা করো একজন রাজনৈতিক ব্যক্তিত্বের পরিচয়। তেমনি রাজ্যের একটা বিরাট সমস্যা হলো 10,323 টিচারদের সমস্যা, তাদের জন্য যদি সরকার সঠিক সিদ্ধান্ত নেয় তাহলে একটা বিরাট অংশ বেঁচে যাবে। তার পরবর্তীতে দেখুন অসীম চৌধুরী লিখছে, মামা খুব ভালো লাগলো আজকে আপনি সরকারের এই কাজের জন্য ধন্যবাদ জানালেন। মামা কেন বলেছে আমি জানি না, উনি কি ভাগ্য সম্পর্ক হয় কিনা। একজন প্রকৃত বিরোধী দলনেতা হিসেবে আপনাকে কুর্নিশ জানিয়ে ভালো থাকবেন। এবং তার পরবর্তীতে লিখছেন, তার পরবর্তী কি লিখছেন, তার পরবর্তীতে লেখা হচ্ছে, একজন লিখছেন, কি লিখছেন, এটা জাস্ট একটা লোক দেখানো প্রোপাগান্ডা, অনেক ঢাক ঢোল পিটিয়ে হার্ট অপারেশন শুরু হয়েছিল, এখন কতগুলি হয় খবর নিয়ে দেখবেন। আমরা যে বিষয়টি বলছিলাম সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা, যেটা সাস্টেন করার কথা প্রকল্প শুরু করা হয়, এগুলিকে কন্টিনিউ করা হয় না, যার জন্য মানুষ বিশ্বাস করতে পারে না, মানুষ সরকারের উপর, সরকারের কাজের উপর বিশ্বাস রাখতে পারে। মানুষ তখনই বলে উঠে জুমলা, তখনই মানুষ বলে উঠে এগুলি শুধু লোক দেখানো। এই জায়গাটাকে কিন্তু যে কোনো সরকারকে, যারা ক্ষমতায় থাকবে, কেন্দ্রে হোক রাজ্যে হোক, যারাই যখন থাকবে, এটাকে সাস্টেন করা, যে কাজটাকে এগিয়ে নেওয়া যাবে সেটাই করা দরকার। একসময় আমি আমাদের ব্যক্তিগত তরফ থেকে আমরা বিধায়ক একজনকে বলেছিলাম যে এই যে এত প্রকল্প উদ্বোধন হচ্ছে, এত যে প্রোগ্রাম হচ্ছে, সেগুলিকে পরে কতটুকু এগিয়ে নেওয়া যাচ্ছে সেই খবরটাকে আপনারা রাখেন। এখানে এবার শম্ভু দাস লিখছেন, শম্ভু দাস কি লিখছেন, শম্ভু দাস লিখছেন, এগুলির প্রথম দু একদিন লোক দেখানো নাটক, কিছুদিন পর অফ হয়ে যাবে। জানা গেছে এমন অনেক প্যাথোলজিক্যাল পরীক্ষা জিবি হাসপাতাল আগে হতো, এখনো হয় না, বাহিরে থেকে করতে হয়, সরকারি ডাক্তার নার্স নিয়োগ নেই, বেসরকারিভাবে ডাক্তাররা কদিন এইভাবে কাজ করবে লিখছেন। এবার সীমা দাস গুপ্ত বলে একজন লিখছেন, রোগী ও রোগীর মা আগে ভালো হয়ে বাড়িতে যাক, দেখা যাক কতটুকু সুস্থ থাকে, তারপর বোঝা যাবে অপারেশন সাকসেস হয়েছে কিনা। ভালো কাজের অবশ্যই ভালো বলতে হবে। মানিক সাহারা যতটুকু না করে তার চার ডাবল ঢাকঢোল পিটা বেশি, এরপর দেখা যায় সবকিছু ঠুসঠাস। তাহলে মানুষ কেন এই ধরনের বক্তব্য রাখবে? এবার আরেকজন লিখছেন অলোক মুখার্জি, তিনি লিখছেন, ধন্যবাদ জিতেন্দ্র চৌধুরী দাদা সরকারের এই প্রশংসাকে প্রশংসা করার জন্য, পাশাপাশি যে দাবি রেখেছেন ওটাকে রাজ্যের সবার জন্য ছড়িয়ে দিতে হবে, এই দাবি আমরাও আপনার সাথে রাখলাম। আজকে আপনি সরকারের কাজের জন্য ধন্যবাদ জানালেন, একজন প্রকৃত বিরোধী দলনেতা হিসেবে আপনাকে কুর্নিশ জানিয়ে ভালো থাকবেন। মানে জনগণেরও দাবি, এই কথাগুলি শুধু মানে সরকারের বিরোধিতা করে লেখা হচ্ছে না, যারা দলের মধ্যে আছেন, যারা দলকে সমর্থন করে, যারা বিজেপিকে ভোট দিতেও পারেন, তারাও কিন্তু লিখছেন, কারণ তারাও চাইছেন যে সরকার যে ভালো প্রকল্পগুলি গ্রহণ করছে এগুলি দীর্ঘস্থায়ী হোক, মানুষ এগুলি উপকার পাক, রাজ্যের আপামর জনগণ দল মত নির্বিশেষে, কারণ যারা বিরোধিতা করছেন তাদেরও তো কিডনি রোগ হতে পারে, এটা তো এমন বলা যাবে না যারা কমেন্ট করছেন কিডনি রোগটা শুধু বেছে বেছে যারা সরকারে রয়েছে তাদেরই হবে, তারা সুবিধাটা নেবে, বিরোধীদের কি হতে পারে না? এখন সরকারে যারা রয়েছেন তারা বলবেন যে এই রোগ আমাদের না হোক, সবগুলি চলে যাক অন্যদিকে, এটাও হতে পারে। কিন্তু মানুষ হিসেবে এটা মানুষ কখনো চাইবে না, কারণ রোগ বালাই কখনো কিন্তু বলে আসে না, যে কারণ যে কোনো সময় হতে পারে, যে কোনো সময় হতে পারে, যে কারণ কি বলে কয়ে আসে নাকি না কোনো দলমত দেখে আসে। তারা কিন্তু চাইছেন কি যে যেন দীর্ঘস্থায়ী হয়। একজন বিরোধী দলনেতা হিসেবে তিনি এটাকে তুলে ধরেছেন, এটা ভালো কথা এবং সেটার সম্বন্ধে মতামত রাখছে। দেবাশিস সরকার বলছে, বিদ্যা সর্বত্রই পূজ্যতে, তেমনি ভালো কাজের গুণ সর্বত্রই, যেটাকে অস্বীকার করা যায় না। এবং লিখছেন, সেটাকে ধরে রাখার প্রয়াস চালিয়ে যেতে হবে। তৎসঙ্গে স্বাস্থ্যের পাশাপাশি শিক্ষা এবং বাসস্থানের উপর সরকারের গভীর নজরদারি রাখতে হবে, তবেই জনগণের আশীর্বাদ আরো সুদৃষ্টি সরকারের উপর থাকার। তার পাশাপাশি 10,323 নিয়ে এই জ্বলন্ত সমস্যার স্থায়ী সমাধান হওয়া একান্ত দরকার। অর্থাৎ তিনি একজন 10,323 বলা চলে এখানে। তো একজন লিখছেন Sarojit Pal, Tripura got a responsible opposition leader. একজন লিখছেন ঠিক বলেছেন, রিপনদেব বলছেন ঠিক বলেছেন, অমলেন্দু বাবু বলছেন you are a true leader with best regards to you sir. এখন দেখছেন তো আমরা যেটা বলছি, শুধু সমালোচনা করা নয়, ভালো কাজ করলে ভালোটাও বলতে হবে। সমালোচনা করলেই শুধু মানুষের প্রশংসা করাবে এমন না ব্যাপারটা। যারা লিখছেন প্রশংসা করছেন, নিশ্চয়ই সিপিএম দলের লোকও লিখছেন প্রশংসা করছেন যে আপনি বলেছেন যেটা সরকারকে পাশে থাকা দরকার, সময় দেওয়া দরকার, সরকারের ভালো কাজগুলি ভালো গুণগুলি তুলে ধরা দরকার। সেটা হচ্ছে কথা, যে কারণে আমরা এখান থেকে বসি। যারা আপনারা বলেন আমরা জুমলা পাঠদাতা, আমরা এটাই করার চেষ্টা করি। ট্রেন্ড যেটা ছিল এতদিন সেটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। যেটা জিতেন্দ্রবাবু বলেছেন, এটা এই যাবৎকালে আপনারা দেখেছেন কোনো পোস্ট সরকারের কোনো সফলতাকে বা সরকারের কোনো ভালো কাজকে কুর্নিশ জানাতে হয়নি তো। কিন্তু এখন ট্রেন্ড বদলাচ্ছে, বদলাতে হবে। কারণ যখন ভালো কাজ হবে এটাকে ভালো বলতে হবে, তখনই। যখন খারাপ কাজ হবে আপনি সমালোচনা করবেন, তখনই মানুষ আপনাকে বিশ্বাস করবে যে হ্যাঁ এই লোকটি সঠিক কথা বলছে। কারণ যখন আপনি সমালোচনাকে সমালোচনা করবেন, খারাপ কাজটাকে সমালোচনা করবেন, ভালোটাকে প্রশংসা করবেন, তখন মানুষ বিশ্বাস রাখবে যে না, তিনি যখন ভালোটাকে ভালো বলছেন, খারাপটাকে তো খারাপ বলছেন। দিনকে দিন, রাতকে তো রাত, দুটো বলতে হবে। রাতের অন্ধকারকে তো আপনি দিনে চাঁদের আলো বলতে পারবেন না, লাইট জ্বালিয়ে বলতে পারবেন। অনেকগুলি লাইট জ্বালিয়ে রেখেছি আমাদের স্টুডিওতে। এখন বাজে রাত বাজে 11:30 বাজে যখন আমরা প্রতিবেদন করছি, বললেই হবে যে এখন দিনের আলো দিন চলছে ফুটফুটে। এখন বলতে হবে যে জ্যোৎস্না চলছে এখন, হ্যাঁ জ্যোৎস্না আলোতে বসে ওরা নিউজ করছে, কি সুন্দর পরিবেশ দেখুন, চারিদিকে জ্যোৎস্নার আলো, এখন লাইট লাগে না, স্টুডিওর প্রয়োজন নেই, বাইরে চাঁদের আলোর মধ্যে নিউজ করা যাচ্ছে। বললে তো হবে না। এই জন্যই আমরা বলছি ভালোটাকে কিন্তু ভালো বলতে হবে। এই জন্য আজকে আমরা যখন দেখলাম নির্বাচন ঘোষণা হয়ে গেছে, যখন প্রতিবেদন করছি আজ 10 তারিখ, যখন প্রতিবেদন করছি আজ 11:30 বাজে, প্রতিবেদনটি আপনি পুরো দেখবেন, দেখলাম অনেকে বলে দিচ্ছে 18 তারিখ থেকে চাকরি শুরু হবে, 17 তারিখ শুরু হবে, অনেকে প্রশ্ন করছেন। আমরা যখন বলেছিলাম 15 তারিখের পর আপনারা জেএমডি ফলাফল পাবেন, তখন নির্বাচন হওয়ার কথা ছিল 4 থেকে 5 তারিখ, ফলাফল ঘোষণার কথা ছিল 8 তারিখ, সেটা পিছিয়ে গেছে। স্বাভাবিক কারণে ফলাফলটা কয়েকদিন পিছিয়ে যেতে পারে, কারণ এটা তো নির্দিষ্টভাবে এই দিনই দেবে সেটা বলা তো বড় কঠিন। আমরা বলেছি 15 তারিখের মধ্যে বা 15 তারিখের পরে, এর মধ্যে সময়টাতে আপনারা পেয়ে যাবেন এবং তার পরবর্তীতে আপনারা চাকরি পাবেন। পুজোর আগে বেশ কয়েকটি ডিপার্টমেন্ট হবে। আমরা তো বলিনি যে অগাস্ট মাস থেকে অফার দেওয়া শুরু হয়ে যাবে, তাদেরকে বলুন না যারা বলেছে অগাস্ট মাস থেকে অফার দেওয়া শুরু হয়ে যাবে বিভিন্ন দপ্তরে।
তাদের জিজ্ঞাসা করতে পারেন আপনারা। যাই হোক, আজকের প্রতিবেদনটি আমাদের নিশ্চয়ই রিলেটেড না। জিতেন্দ্র চৌধুরী বিরোধী দলনেতা, তিনি যে একটা বক্তব্য রেখেছেন, আমরা যা কথা বলছি এতদিন সেই জায়গাগুলিতে কিন্তু আসতে হচ্ছে এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে মিডিয়া হোক বা যারাই, তাদেরকে এই জায়গায় আসতে হবে। শুধুমাত্র মানে বিরোধিতার জন্য বিরোধিতা করা, সমালোচনার জন্য সমালোচনা করা, শুধু শুধু সব কাজেই প্রশংসা করা, যেটা ভুল হচ্ছে এটাকেও প্রশংসা করা, এটা দিয়ে কিন্তু চলবে। যাই হোক, আজকের জন্য আমরা রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা আমাদের নতুন করে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এবং অবশ্যই আপনাদের মতামত আমাদের এই প্ল্যাটফর্মে আপনারা রাখবেন এবং সেই মতামতগুলিকে আমরা যতটুকু চেষ্টা করি, যেহেতু আমাদের এখানে ম্যান পাওয়ার খুব কম, অনেক ইচ্ছে থাকতো অনেক বিষয় নিয়ে কথা বলার, সেটা আমরা পেরে উঠি না, তার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের যৎসামান্য যতটা সোর্স আমাদের রয়েছে, যতটা শক্তি আমাদের রয়েছে, সেই জায়গা থেকে আমরা কথা বলার চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।